এই যে এই প্যান্টগুলো দেখতেছেন সম্পূর্ণ স্টেজ হবে ভাই, স্টেজ। এটা আপনি size by size, colour by colour, design by design পাইবেন। আমরা একদিনের জন্য ব্যবসা করি না, আমাদের ব্যবসা সবসময়ের জন্য। এই যে পাঞ্জাবিগুলো দেখতেছেন, আমাদের এখানে যে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি তিনটা আইটেমের মাল থাকবে, শুধু পার পিস পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ, এই যে এই পাঞ্জাবিগুলো দেখতেছেন, এগুলো দিয়ে দিচ্ছি বাচ্চাদের বড়দের একবারে অ্যাভারেজ পঞ্চাশ টাকা পার পিস।
পঞ্চাশ টাকা,
আমাদের এখানে যখন আপনি যদি ছয় মাস পর আসেন যে ভাই আমার দুইটা মাল বা দশটা মাল বা পঞ্চাশটা মাল রয়ে গেছে, বেচতে পারতেছি না, আমার অন্য একটা মাল ঘুরে দেন, আলহামদুলিল্লাহ আমরা দিব ভাই। এই যে এগুলো মাল এম এক্সেল ডাবল এক্সেল থাকবে মাল। এই যে ভাই বাচ্চাদের দেখেন চমৎকার pant, একদম মাথা নষ্ট pant দিয়ে দিচ্ছি শুধু একশো টাকা, বরাবর একশো টাকা, একশো টাকা ভাই আপনি নিয়ে আলহামদুলিল্লাহ ভাই একশো টাকা।
একশো টাকা। সত্যি দিবেন তো ভাই?
আপনি এই যে দেখতেছেন না এখানে সব বাচ্চা মাল একশো টাকা, একশো টাকা। এখানে বান্ডিল করা থাকবে, আপনি সাইজ বাই সাইজ থাকবে, এটা এম এক্সেল ডাবল এক্সেল তিন সাইজের মাল থাকবে। টাওয়াল ওয়াশ, পানি ওয়াশ, যে ওয়াশে মাল লাগবে একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, সাতাশ থেকে ছত্রিশ করে পর্যন্ত শুধু একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা। জিন্স গ্যাবার্ডিং দুইটা মাল হবে, এম এক্সেল ডাবল এক্সেল তিন সাইজের মাল হবে এখানে।
সাইজ হবে কি শার্টের? তিন সাইজের মাল হবে।
হ্যাঁ, গেঞ্জি চলে নাই pant নিয়ে যান, শার্ট চলে নাই পাঞ্জাবি নিয়ে যান, পাঞ্জাবি চলে নাই বোরকা নিয়ে যান। আপনি কি চালা আপনার এলাকায় যেটা চলবে সেটাই আমি দিব। এখানে প্রোডাক্টের শেষ নাই বা আইটেমের শেষ নাই ভাই। আমাদের এখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরকা, jeans pant, gabardine pant, showroom থেকে নিয়ে ফুটপাত টোটাল সব আইটেম মাল একসাথে পেয়ে যাবেন আপনি একসাথে তলে।
আচ্ছা, শুরুতে আপনাদের লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা ঢাকা কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ কদমতলী বাস স্ট্যান্ড এসে আমাদের কল দিলে হবে, যেটা সদরঘাট নদীর এই পারে।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে ভাই আমাদের এখানে pant আছে বাচ্চাদের, বড়দের, জিন্স, গ্যাবার্ডিং দুইটা আইটেমের মাল হবে, একদম চিপ রেটে মাল হবে। যারা ফুডে ব্যবসা করতে চান, বাজারে ব্যবসা করতেন, তাদের জন্য পারফেক্ট মাল হবে। এই যে প্যান্টগুলো দেখতেছেন আমাদের এখানে বাচ্চাদের pant, আপনি সাইজ হবে ভ্যারাইটি সাইজ হবে, দিয়ে দিচ্ছি শুধু একশো একশো টাকা, বরাবর একশো টাকা।
একশো টাকা বাচ্চাদের pant.
জি, বা বাচ্চাদের pant শুধু একশো টাকা। এরকম হাজার হাজার পিস, হাজার হাজার কালার থাকবো ভাই, একশো টাকা পার পিস।
আচ্ছা,
যারা আমাদের এখানে দুইশো পিস মাল অর্ডার করবেন তাদের জন্য রয়েছে বাম্পার অফার, দশ পিস মাল ফ্রি ভাই,
দশ পিস মাল একদম ফ্রি,
একদম ফ্রি ভাই, দশ পিস মাল ফ্রি। এই যে বাচ্চাদের এত সুন্দর সুন্দর pant দিয়ে দিচ্ছি শুধু একশো টাকা পার পিস ভাই, একশো টাকা পিস।
একশো টাকা। আচ্ছা, এগুলোর সাইজ কি কি হবে?
এগুলো সাইজ হবে ভাই পাঁচ থেকে শুরু করে পনেরো বছরের পর্যন্ত সাইজ হবে ভাই।
পনেরো বছরের পর্যন্ত।
জি জি, একশো টাকা পার পিস, শুধু একশো টাকা পার পিস বাচ্চা মাল। খুব সুন্দর সুন্দর মাল আছে ভাই, খুব সুন্দর সুন্দর মাল, একশো টাকা পার পিস দিচ্ছি আমরা।
আচ্ছা, কালার গ্যারান্টি দিচ্ছেন এগুলোর?
রাবার স্টাইল একশো একশো গ্যারান্টি, একটা মালে কালার যাবে ভাই এক্সচেঞ্জ করে নেবেন, একবারে একশো একশো গ্যারান্টি দিয়ে দেবো মালে ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এই যে একশো টাকা পার পিস। বাচ্চাদের মেলা মাল আছে ভাই, এখানে দেখেন যে ডিজাইনের শেষ নাই, মডেলের শেষ নাই, দশ পিস করে বান্ডিল বাঁধা থাকবে এই যে বাচ্চাদের মাল। আর তারপর রয়েছে বড়দের জিন্স প্যান্ট ভাই, জিন্স গ্যাবার্ডিং দুটোই হবে।
তারপরে কি দেখাবেন?
এটার জন্য রয়েছে যে সর্বোচ্চ শেয়ারকারী শেয়ারকারী হবে তার জন্য দশ পিস মাল ফ্রি, আর যে দুশো পিস মাল অর্ডার করবে তার জন্য দশ পিস মাল ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
সম্পূর্ণ ফ্রি।
এই যে এই প্যান্টগুলো দেখতেছেন সম্পূর্ণ স্টেজ হবে ভাই, স্টেজ দিয়ে দিচ্ছি একশো বিশ টাকা ভাই। এটা সাতাইশ থেকে ছত্রিশ কোন পর্যন্ত মাজা হবে ভাই প্যান্টটার,
আচ্ছা, সাইজ হবে সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
ছত্রিশ পর্যন্ত সাইজ ভাঙা, কিন্তু আপনি ভ্যারাইটিস সাইজের মাল পাবেন, ভ্যারাইটিস কালার, ভ্যারাইটিস ডিজাইনের মাল পাবেন, কিন্তু সাইজ হবে কোমরের সাইজ হবে সাতাইশ থেকে ছত্রিশ। আমরা দিয়ে দিচ্ছি একশো বিশ টাকা, একশো বিশ টাকা পার পিস ভাই।
ওকে, একশো বিশ টাকা।
আপনারা যে যেখান থেকে অর্ডার করতে চান, যারা সরাসরি আসতে পারবেন আলহামদুলিল্লাহ আইসা তো নিয়ে যাবেন, যারা আসতে না পারবেন আমাদের এখানে যত টাকার মাল লাগে ফার্স্ট আপনাদের কুরিয়ার মাধ্যমে মাল নিতে হলে ফার্স্টে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। নাম ঠিকানা ফোন নাম্বার দিলে একদিন পর মাল হাতে পেয়ে যাবেন কুরিয়ার মাধ্যমে, ওইখানে বাকি টাকাতে মাল রিসিভ করে নিয়ে যাবেন।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে পারবে কুরিয়ারে?
আমাদের এখানে সর্বনিম্ন আপনি পাঁচ হাজার টাকার থেকে শুরু করতে পারেন আলহামদুলিল্লাহ। পাঁচ হাজার টাকা তারপর শুরু করেন, আপনি পাঁচ হাজার টাকা দিয়ে পঞ্চাশ পিস pant নেন, pant নিয়ে শুরু করেন আলহামদুলিল্লাহ। আপনি পাঁচ হাজার টাকা পঞ্চাশ পিস pant নিলে খুব ভালো ব্যবসা করতে পারবেন ভাই।
আচ্ছা, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার অর্ডার করতে পারবে?
এই যে জি জি সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল অর্ডার করতে পারবেন আপনারা যে কোনো ডিস্ট্রিক্টের থেকে, যেখানে বলেন বাংলাদেশের। যারা চান একটু ছিঁড়াফাড়া ডিজাইনের ভিতরে দিলে ছিঁড়াফাড়া ডিজাইন পাবেন, যারা একটু ফ্রেশ কন্ডিশন চান আর কি ছিঁড়াফাড়া মডেল বেচবেন না, তার জন্য ফ্রেশ কন্ডিশনের মাল আছে আমাদের কাছে। এই যে এই মালগুলো দিয়ে দিচ্ছি শুধু একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা, যারা শোরুমে আসবে তারা কত পিস নিতে পারবে?
যারা শোরুমে আসবে তারা যদি বলে যে ভাই আমি pant নিবো, কিছু শার্ট নিবো, গেঞ্জি নিবো, সব মিলিয়ে নিবো, পাঁচ হাজার টাকা মাল বা দশ হাজার টাকা মাল দেওয়া যাবে আলহামদুলিল্লাহ। আপনি সব মিলিয়ে নেন।
দিতে পারবেন।
হ্যাঁ, আর কুরিয়ার মাধ্যমে অর্ডার করলে এই ক্ষেত্রে আপনি যদি চান পাঁচ আইটেম মিলিয়ে পাঁচ হাজার টাকা মাল নিতে, আলহামদুলিল্লাহ দেওয়া যাবে ভাই।
আচ্ছা, সব মিলাই নিতে পারবে।
জি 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 এই যে মালগুলো দেখতেছেন খুব সুন্দর একটি মাল। হ্যাঁ, এই এগুলো মাল দিয়ে দিচ্ছি আমরা একশো বিশ টাকা বড়দের pant.
একশো বিশ টাকা,
হ্যাঁ একশো বিশ টাকা। তারপরে রয়েছে ভাই আমাদের কাছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, যেটা একটু কম চিপ রেটের ভিতরে। যারা চাচ্ছেন ফুটে হাটে বেচা কিনি করতে জন্য, চালান নাই পুঁজি নাই, ব্যবসা করবেন, পাঁচ হাজার টাকা আপনি শুরু করেন আলহামদুলিল্লাহ খুব ভালো ব্যবসা করতে পারবেন। আমাদের এখানে দেখেন এই যে শার্টগুলো আমরা দিয়ে দিচ্ছি শুধু পঞ্চাশ টাকা পার পিস, শুধু পঞ্চাশ টাকা পার পিস।
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা নিয়ে আপনি একশো টাকা সেল করে দেন, আশি টাকা সেল করে দেন, আলহামদুলিল্লাহ আপনি একটা মালে অর্ধ অর্ধ ব্যবসা হবে ভাই। ব্যবসা কীভাবে করতে আজকে শিখিয়ে দিব ভাই, ভিডিওটা পুরো দেখবেন ভাই। এই যে দেখতেছেন পঞ্চাশ টাকা শার্ট, পঞ্চাশ টাকা এগুলো শার্ট নিয়ে যে বান্ডিলে বান্ডিল বান্ধা থাকবো ভাই শার্টগুলো, পঞ্চাশ টাকা পার পিস। এই যে এরকম colour colour design model model থাকবো, পঞ্চাশ টাকা পার পিস। এই যে যে পঞ্চাশ টাকা পার পিস প্রতিটা মাল।
মাত্র পঞ্চাশ টাকা।
জি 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 মাত্র পঞ্চাশ টাকা। আর এখানে গেঞ্জি রয়েছে, পোলো গেঞ্জি, টি শার্ট দুটোই পেয়ে যাবেন আমাদের এখানে পঞ্চাশ টাকা পার পিস। এই যে এই গেঞ্জিগুলো পাচ্ছেন শুধু পঞ্চাশ টাকা পার পিস। আপনি নিয়ে সেল করে দেন একশো টাকা, আপনি পঞ্চাশ টাকা থাকবেই লাভ। এই যে পঞ্চাশ টাকা পার পিস আলহামদুলিল্লাহ।
সর্বনিম্ন একশো টাকা সেল করতে পারবে।
সর্বনিম্ন একশো টাকা সেল করেন আপনি, একশো টাকা সেল করলে হয় আপনি আলহামদুলিল্লাহ পঞ্চাশ টাকা ব্যবসা হয়ে যাবে। এই যে দেখছেন পঞ্চাশ টাকা পার পিস। আর এই মালটার জন্য রয়েছে ভাই, যে দুশো পিস মাল সেল অর্ডার করবে আমাদের, যে দুশো পিস মাল নিবে তার জন্য রয়েছে দশ পিস মাল ফ্রি ভাই, তার জন্য রয়েছে দশ পিস মাল ফ্রি। এই যে এই যে দিয়ে দিচ্ছি শুধু পঞ্চাশ টাকা পার পিস। এইসব পোলো গেঞ্জি পঞ্চাশ টাকা পার পিস। এই যে পঞ্চাশ টাকা পার পিস ভাই, যেখান থেকে নিয়ে যান শুধু পঞ্চাশ টাকা পার পিস। এখানে বান্ডিল করা থাকবে, আপনি সাইজ বাই সাইজ থাকবে, এটা এম এক্সেল ডাবল এক্সেল তিন সাইজের মাল থাকবে, পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আমরা পোলো গেঞ্জি।
আচ্ছা, তিন সাইজের মাল হবে।
হ্যাঁ তিন সাইজের মাল হবে শুধু পঞ্চাশ টাকা পার পিস। এই
আচ্ছা, কাস্টমার আইসে তো একটা একটা করে বেছে বেছে নিতে পারবে তো?
আলহামদুলিল্লাহ আপনি আমার এখানে গাঁটটি বাঁধা থাকবে, এই যে দশ পিস করে এরকম থাকবে, এই যে দশ পিস করে গেঞ্জি বাঁধা থাকবে। আপনি যদি বলেন বড় ভাই আমি গাঁটটি সহ নিবো না, আমি গাঁটটিটা খুলে খুলে কালার দেখে দেখে নেবো, আপনি নেবেন, আপনার মন মতো নেবেন, আপনি নিয়ে ব্যবসা করবেন। আপনি যেখানে মনে করবেন যে দুই টাকা ব্যবসা হবে চালান খারাপো, আমি এখানে দুই টাকা লাভ হবে আমার, ওইখানে আপনি চালান খারাপেন। যেখানে মনে করবেন যে লাভ হবে না ব্যবসা হবে না, ওইখানে আপনি এক টাকাও চালান খারাপ দরকার নাই ভাই।
আচ্ছা, মাল নেওয়ার পরে যদি সেল করতে না পারে, নিয়ে আসলে তো এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আলহামদুলিল্লাহ সে যদি আমার দুটো আইটেম নেয়, যদি কোনো আইটেম সোলো হয়ে থাকে, কোনো আইটেমের ক্ষেত্রে কালার এক হয়ে যায়, সে চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
আমাদের এখানে যখন আপনি যদি ছয় মাস পর আসেন যে ভাই আমার দুইটা মাল বা দশটা মাল বা পঞ্চাশটা মাল রয়ে গেছে, বেচতে পারতেছি না, আমার অন্য একটা মাল ঘুরে দেন, আলহামদুলিল্লাহ আমরা দিব ভাই।
আচ্ছা,
ব্যবসা আপনি মাল বিক্রি করবেন, আমার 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 মাল বিক্রি করবেন আপনি যেখানে সেখানে আপনি একটা দোকান দিলে সেই দোকানে যদি ভালো মাল ভালো প্রোডাক্ট পান আপনি, তাহলে আমার কাছে আবার আসবেন, যদি খারাপ মাল পান নেক্সট টাইম তো আমার কাছে আসবেন না। এই যে একদিনের জন্য না, সব সময়ের জন্য।
আর ব্যবসাটা তো একদিনের জন্য না,
আমরা একদিনের জন্য ব্যবসা করি না, আমাদের ব্যবসা সব সময়ের জন্য। এই যে পাঞ্জাবিগুলো দেখতেছেন, আমাদের এখানে যে শার্ট গেঞ্জি পাঞ্জাবি তিনটা আইটেমের মাল থাকবে, শুধু পার পিস পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ, এই যে এই পাঞ্জাবিগুলো দেখতেছেন, এগুলো দিয়ে দিচ্ছি বাচ্চাদের বড়দের একবারে অ্যাভারেজ পঞ্চাশ টাকা পার পিস।
পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা মাত্র পঞ্চাশ টাকা,
জি, শুধু পঞ্চাশ টাকা ভাই, অস্থির অস্থির জিনিস পাবেন এই পাঞ্জাবির ভিতরে। আপনি আরও এমন কোনো ব্র্যান্ডের মাল নাই যে না পাবেন। এই যে শুধু পার পিস পঞ্চাশ টাকা পিস, খুব সুন্দর সুন্দর মাল আছে পঞ্চাশ টাকা। আপনি পঞ্চাশ টাকা নিয়ে ভাই দেড়শো দুইশো আড়াইশো ব্যানে করে সেল করতে পারবেন যে কোনো জায়গায়, ব্যানে বলেন, ফুডে বলেন, মেলায় বলেন, বাজারে বলেন, যেখানে বলেন আপনি সেখানে এই পাঞ্জাবিগুলো নিয়ে দেড়শো দুশো টাকা সেল করতে পারবেন আলহামদুলিল্লাহ। দিয়ে দিচ্ছি।
মানে কম পুঁজিতে ব্যবসার সুযোগ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কম পুঁজিতে, যাদের পুঁজি নেই ভাবতেছে কি করবে, তাদের জন্য আমাদের এই ব্যবসার লাইনটা ভাই। এই যে এগুলো মাল রয়ে গেছে শুধু পার পিস পঞ্চাশ টাকা পার পিস ভাই, শুধু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
খুব সুন্দর সুন্দর মাল, শুধু পঞ্চাশ টাকা। পাঞ্জাবি আপনি বান্ডিল করা থাকবে শুধু পঞ্চাশ টাকা পার পিস, শুধু পঞ্চাশ টাকা। এই এরকম বান্ডিল বান্ডিল থাকবে ভাই, এই বান্ডিল বান্ডিল কালার সেটিং করা থাকবে শুধু পার পিস পঞ্চাশ টাকা। যারা দুশো একশো দুশো পিস মাল নেবেন তাদের জন্য বললাম যে দশ পিস মাল, তাদের জন্য বিশ পিস মাল অফার রইলো ভাই, বিশ পিস মাল ফ্রি দিব ভাই আলহামদুলিল্লাহ।
বিশ পিস মাল ফ্রি। হ্যাঁ,
যারা দুশো পিস মাল নেবে তাদের জন্য রয়েছে দশ পিস মাল ফ্রি, বিশ পিস মাল ফ্রি ভাই। শার্ট গেঞ্জি পাঞ্জাবি পঞ্চাশ টাকা যারা অর্ডার করবে তাদের জন্য রয়েছে দুশো পিস মাল অর্ডার করলে বিশ পিস মাল ফ্রি
আচ্ছা, সেই ক্ষেত্রে একশো পিস যদি অর্ডার করে তাহলে দশ পিস ফ্রি দিবেন তো?
আলহামদুলিল্লাহ। একশো পিস মাল অর্ডার করলে দশ পিস ফ্রি দিব ভাইয়া।
দশ পিস ফ্রি,
এই যে শার্ট গেঞ্জি এরকম বান্ডিল করা থাকবে, আপনি আসবেন, আপনি না আসতে পারলে আমাদের তো অর্ডার করবেন, আলহামদুলিল্লাহ ভালো দেওয়ার চেষ্টা করবো। তারপর যদি আপনি সরাসরি আসতে পারেন, আপনি এসে বান্ডিল খুলে এভাবে ভাই আপনি যেটা চলবো এই গাঁঠিটা খুলে দিব এভাবে, আপনি যেটা চলবো এটা আপনি বাইক বাইচে এটা চলে নাই এটা ফালা দিবেন, এটা চলছে এটা লন, যেভাবে আপনি মন চায় ওইভাবে নিয়ে যাবেন, এটা চলে না এটা ফালা দেন, এটা চলছে এটা লন, এভাবে নিতে পারবেন ভাই, সব সমস্যা নেই। লটের ক্ষেত্রে এভাবে নিতে পারবেন। আর আমাদের এখানে যদি কেউ চান যে একটু ভ্যানে বা ভালো কোয়ালিটির মাল বেচবেন বা শোরুমে বেচবেন, তা হ্যাঁ নতুন মাল, তাদের জন্য আমাদের কাছে মাল রয়েছে।
নতুন মাল
আপনি এই যে গেঞ্জিগুলো দেখেছেন, এই গোলগলা গেঞ্জিগুলো আমরা দিয়ে দিচ্ছি শুধু পঁচানব্বই টাকা ভাই। হ্যাঁ, এটা size by size, colour by colour, design by design থাকবো, এটা কোনো লট মাল না ভাই, ইনটেক মাল।
পঁচানব্বই টাকা। আচ্ছা, মানে রেশিও সেটিং থাকবে।
হ্যাঁ, রেশিও সেটিং থাকবে এই মালটায়, শুধু দিয়ে দিচ্ছি আমরা পঁচানব্বই টাকা পার পিস। এই যে এগুলো মাল এম এক্সেল ডাবল এক্সেল থাকবে মাল, সুন্দর সুন্দর মাল থাকবে, শুধু পঁচানব্বই টাকা পার পিস।
আচ্ছা, নতুন মালটা কিন্তু আপনারা পেয়ে যাবেন পঁচানব্বই টাকায়, আর লটের মালটা পাবেন মাত্র পঞ্চাশ টাকায়,
হ্যাঁ জি, পঁচানব্বই টাকা, পঞ্চাশ টাকা। এই যে এখানে আপনি রেশিও সেটিং মাল থাকবে, এই যে এরকম আপনি ইনটেক মাল থাকবে, সাইজ বাই সাইজ থাকবে, কালার বাই কালার থাকবে, শুধু দিয়ে দিচ্ছি পঁচানব্বই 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 টাকা ভাই, যেটা নেবেন শুধু পঁচানব্বই টাকা। আর পোলো গেঞ্জি, যেটা কলারওয়ালা গেঞ্জি, ওটা আমাদের কাছে আছে। এই যে এগুলো মাল, শুধু এগুলো মাল দিয়ে দিচ্ছি আমরা পোলো স্টেজ, সম্পূর্ণ স্টেজ মাল, এগুলো দিয়ে দিচ্ছি একশো দশ টাকা ভাই।
একশো দশ টাকা।
হ্যাঁ, এটা আপনি size by size, colour by colour, design by design পাইবেন। আপনি যত কালারের মাল চান, এক কালার যদি বারো পিস পঞ্চাশ পিস মাল চান, আমার পক্ষে দেওয়া সম্ভব ভাই। আমরা দিয়ে দিচ্ছি একশো দশ টাকা পার পিস। এই যে এখানে দেখেন অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আমরা দিয়ে দিচ্ছি একশো দশ টাকা পার পিস।
এই যে ডিজাইনের শেষ নেই ভাই, একশো দশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর মাল, একশো দশ টাকা, colour by colour, setting by setting থাকবো। এই যে দিয়ে দিচ্ছি শুধু, দেখেন এই যে শুধু একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা। আপনি একশো দশ টাকা করে নিয়ে আপনার সেল আছে আড়াইশো টাকা, আপনি আড়াইশো করে দুশো করে সেল করবেন। একশো দশ টাকা আমরা দিয়ে দিচ্ছি। আর এখানে
আচ্ছা, এগুলো কিন্তু সর্বনিম্ন আড়াইশো টাকা করে সেল করতে পারবে,
জি সর্বনিম্ন আড়াইশো টাকা সেল করতে পারবেন। আর এখানে কিছু শার্ট রয়েছে যেটা শোরুম কোয়ালিটি, যারা ব্যানও বিক্রি করতে চাইছে ব্যানও বিক্রি করতে পারবেন, কিন্তু ভালো কোয়ালিটির মাল।
ভালো কোয়ালিটি।
হ্যাঁ, এগুলো দিয়ে দিচ্ছি শুধু একশো পঞ্চাশ টাকা পার পিস ভাই।
আচ্ছা,
একশো পঞ্চাশ টাকা নিয়ে আপনি বিক্রি করবেন আড়াইশো তিনশো টাকা। এগুলো পাইকারি আমাদের এখানে কালীগঞ্জ থেকে বা যে কোনো জায়গাতে নেবেন, পাইকারি রেডি আছে আড়াইশো থেকে তিনশো টাকা। আমরা দিয়ে দিচ্ছি দেড়শো টাকা, ফুল হাতা হাফ হাতা থাকবে, শুধু শুধু দেড়শো টাকা পার পিস ভাই।
দেড়শো টাকা। আচ্ছা, নিউ কালেকশন হবে। হ্যাঁ?
হ্যাঁ, একবার ফ্রেশ কন্ডিশন। এটার মধ্যে এটার ভিতরে আপনি সাইজ পাবেন তিনটা সাইজের, এম এক্সেল ডাবল এক্সেল। এটার মধ্যে কালার সেটিং পাবেন, রেসু সেটিং পাবেন আর কি।
আচ্ছা, এই যে গার্মেন্টসের নতুন শার্ট কিন্তু মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা ভাই, দেড়শো টাকা পার পিস। যা যত পিস মাল লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই ভাই। এক কালারে আপনি যদি চান পঞ্চাশ পিস বা বিশ পিস, আপনি যদি কোনো রেসু সেটিং নিবো তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা
দিয়ে দিচ্ছি শুধু এই যে একশো পঞ্চাশ টাকা পার পিস। এই যে এখানে দেখেন বড় ভাই, এখানে কত সুন্দর সুন্দর শার্ট রয়েছে, এগুলো সব একশো পঞ্চাশ টাকা পার পিস.
আচ্ছা, সাইজ হবে কি শার্টের?
M X L double X L তিন সাইজের মাল হবে এখানে।
তিন সাইজের মাল হবে,
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এই যে এখানে colour by colour, design by design থাকবে, এই চেকের ভিতরে আর কি। চেকের ভিতরে এই মালগুলো দিয়ে দিচ্ছি শুধু একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
আপনি ফার্স্টে বলবো কি জানেন, আপনি পঞ্চাশ ষাট নিয়ে ব্যবসা শুরু করেন, আলহামদুলিল্লাহ পঞ্চাশ ষাট এক সময় আপনি দাঁড়াবে পাঁচশো ষাটে চালান পর্যন্ত আপনি পাবেন ভাই। পাঁচটা আইটেম নিচ্ছেন, দুইটা আইটেম সোলো হয়ে গেছে, আপনি আইটেম আমাকে দিয়ে দেন, আমাকে কোনো সোলো মাল নেই, রানিং আমার কাছে সবই। আপনি ওই দুইটা দিয়ে আপনি যেটা রানিং মনে করেন ওটা নিয়ে আপনি এলাকায় ব্যবসা করেন।
আচ্ছা,
আপনি এলাকায় যে মালটা যেভাবে চালাতে পারবেন আলহামদুলিল্লাহ ওইভাবে নিয়ে যাবেন আমার থেকে। এই যে শার্টগুলো দিয়ে দিচ্ছি শুধু দেড়শো টাকা পার পিস, দেড়শো টাকা, দেড়শো টাকা এরকম রেসু সেটিং যাবে, দেড়শো টাকা খালি পার পার পিস দেড়শো টাকা। এখান থেকে গেলো ভাই। আর এখানে হলো এই যে বোরকা আর ওয়ান পিস আছে আমাদের কাছে, লেডিস কালেকশন যেটা আর কি, বোরকা আর ওয়ান পিস আমরা এটি দিয়ে দিচ্ছি শুধু আশি টাকা পার পিস, আশি টাকা পার পিস।
আশি টাকা। আচ্ছা,
এখানে বোরকা আছে, এই যে এখানে ওয়ান পিস আছে, শুধু আশি টাকা পার পিস।
আর এগুলো তো ফ্রেশ কন্ডিশন হবে।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন যেটা লটের বলা হয় আর কি, লট লটের ক্ষেত্রে যেটা আমরা ফ্রেশ কন্ডিশনে দশ পিস করে বান্ডিল বানা থাকবে এরকম রেসু, এটা রেসু সেটিং থাকবে না, এটা অ্যাভারেজ থাকবে। এই যে বোরকাগুলো দেখতেছেন দশ পিস করে বান্ডিল, আমরা দিয়ে দিচ্ছি শুধু আশি টাকা পার পিস। আপনি নিয়ে আড়াইশো দুইশো যেভাবে বেচতে পারেন। মেলা হাটে আমাদের এই মালটা খুব ভালো চলে।